আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মর্নিং জানাজা, ফিউনারাল সবকিছু মিলিয়ে আমাদের অনেক বিদেশি বন্ধুরা পরিবারের প্রতি সহানুভূতি জানানোর জন্য এসছে এখান থেকে। এখান থেকে এর মধ্যে আসছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছে, পাকিস্তানের স্পিকার আসছে, তারপরে নেপালের পররাষ্ট্রমন্ত্রী আসছে, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী আসছে, তারপরে মালদ্বীপের education senior education minister আসছেন, তারপরে শ্রীলঙ্কার
ফরেন মিনিস্টার, পররাষ্ট্রমন্ত্রী, মালদ্বীপের হায়ার education ফরেন মিনিস্টার।
ফরেন মিনিস্টার আসছেন। সব দেশে মানে সার্ক সার্ক কান্ট্রি, সাউথ এশিয়ার সব সব দেশ রিপ্রেজেন্টেড হয়েছে এবং সিনিয়র মিনিস্টার লেভেলে সবাই আসছে, যারা আসছে সিনিয়র মিনিস্টার লেভেলে আসছেন। তো সুতরাং এটা আমাদের দুদিক থেকে একটা বিষয় হচ্ছে দেশ দেশনেত্রীর জন বেগম খালেদা জিয়ার প্রতি তার যে নেতৃত্বে বাংলাদেশ একটা দেশে এবং দেশের বাইরে আমাদেরকে একটা সম্মানের জায়গায় নিয়ে গেছে এবং বাংলাদেশকে তারা যেই চোখে দেখছে সেটা সাধারণ একটি দেশ হিসেবে নয়, আমরা একটা জায়গায় পৌঁছেছি এবং সেখানে বেগম খালেদা জিয়ার যে অবদান সেটা তারা তার স্বীকৃতি হিসাবে তারা বাংলাদেশে আসছে এবং আগামীতে বাংলাদেশের সাথে এই সমস্ত দেশগুলোর সম্পর্ক সম্বন্ধে আমরা আলোচনা করেছি। তারাও যে আগামী দিনে যদি বিএনপি নির্বাচিত হয় জনগণের ভোটে, তাহলে আগামী দিনের যে কি ধরনের সম্পর্ক আমরা করতে চাই তাদের সাথে এবং আমরা তাদের ফরেন রিলেশনশিপ কি হবে তাদের সাথে এবং ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, কালচার, সংস্কৃতি, তারপরে ট্যুরিজম, সব কিছু মিলিয়ে সবার একটা আগ্রহ বাংলাদেশের সাথে কাজ করার আগামী নির্বাচিত সরকার আসলে এটা খুব গুরুত্বপূর্ণ এবং তারা এটার উপর গুরুত্ব দিচ্ছে। তো সুতরাং আমাদের সাউথ এশিয়ার আরেকটা বিষয় হচ্ছে, আমরা দেখেন সাউথ এশিয়া বিশ্বের মধ্যে বর্তমানে সবচেয়ে কম ইন্টিগ্রেটেড একটা রিজিয়ন। তো এই ইন্টিগ্রেশনটা আমরা কিভাবে করতে পারি আগামী দিনে? প্রত্যেকটি দেশ আমাদের সাপ্লাই চেইন, খাদ্যদ্রব্য থেকে শুরু করে র মেটেরিয়াল থেকে শুরু করে এই সাপ্লাই চেইনটা আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি, আমাদের অর্থনৈতিক উন্নয়নে একজন আরেকজনের সাথে কিভাবে সহায়ক ভূমিকা পালন করতে পারে, এই বিষয়গুলো উঠে এসেছে। আমাদের কূটনৈতিক সম্পর্ক কি হবে এই অঞ্চলের, সার্কের বিষয়টা, যেহেতু সার্ক কান্ট্রি সবাই আসছে এখানে, আপনারা দেখেছেন যে সাউথ এশিয়ান সবাই আসছে, সুতরাং সার্কের ব্যাপারে তো একটা ইন্টারেস্ট আছে সবার। তা আগামী দিনের সার্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে। সার্বিকভাবে সাউথ এশিয়ান ইন্টিগ্রেশনটা আমাদের সামনে উঠে এসেছে, আলোচনায় চলে এসেছে।